নুচ্চার তরিকা আর ভালোবাসার তরিকা একই নিহি, কিচ্ছুই বুঝি না। নুচ্চায় নুচ্চামি করে, জুতা দেয় বাইরে, চুড়ি দেয় বাইরে, তে ভালোবাসা নিয়ে যেন ছলনা করে, তাহলে অগ কি দেয় বাইরার নাকি? অগ তাহলে ফসকা দেয়া খালি গিরুর মধ্যে গাওয়ার নাকবো আর আতুর দিয়ে বাইরার নাকবো, গিরুর মধ্যে টন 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 শব্দ করবো, তাহলে সেনা দিশা পান যাবো যেন তরিকা কোনটা কোন ধরনের। তো এই বাহেন চোদ দুইটা তরিকা একজন জালিয়া খাইতাছে, মাকই খেত নাই পাট খেত নাই, ভাঙ্গা চিরা সাবা করতাছে। এই যে এখন মাকইর দিন আয় পড়তাছে, ওরা যেন কোন জায়গাটা কি দা চলবো, আইল বাতা কন্যা ধোয়া করে হাল দিব। বাহেন চোতরা মাকইর পাতা পোতা ভাঙ্গা মাকই গাছ গুছ সাবা করে হাল দিব। আর শালাগো ধরা পড়লেও তো শালাগো জাগা মতন মারন নাকবো, নাভির নিচে পিস্তল যাইতে যাইতে আতুর দা বাইরান নাকবো, আর ওরা লাত্তি দা নাকবো ফাঁকে থেকেই। বাহেন চোতরা যদি মাকে খেতে খালি ধরা পড়ে, বাইরে আগে গিরু গাড়ি উড়িয়ে দেন নাকবো বাহেন চোতরা।